সেনাবাহিনী আমাদের সাথে একাত্ম ঘোষণা করেছে, তারা আমাদের দাবি মেনে নিয়েছে। সারা বাংলাদেশে এখন সেনাবাহিনী নেমে যান। এই লাইভের মধ্যে যারা দেখতেছেন, সেনাবাহিনী আমাদের এলাকায় ক্ষমতা করেছে। সেনাবাহিনী আমাদের এলাকায় ক্ষমতা দখল করে আছে। মানুষ, হাজার হাজার মানুষ, মানুষের লোকারণ্য হয়ে গিয়েছে। একটা জায়গায় যে মানুষ দাঁড়াইতে পারে। আপনারা দেখেন, সারা বাংলাদেশ দেখেন, এই যে দেখেন সেনাবাহিনী আমাদের এলাকায় ক্ষমতা গ্রহণ করেছে। তারা এখন সাজোয়া যান নিয়ে বের হয়েছে। সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। লাইভ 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 সেনাবাহিনী ছাত্রদের সাথে একাত্ম একাত্মতা ঘোষণা করে তাদের তাদের যে গাড়ি রয়েছে সেটা নিয়ে এলাকায় এখন প্রদক্ষিণ করবে। সেনাবাহিনী ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে। আপনারা দেখেন, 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 এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। দেখেন আপনারা দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ। সেনাবাহিনী আমাদের এলাকায় ক্ষমতা দখল করেছে। দেখেন, দেখেন, এটাই হচ্ছে বাংলাদেশ। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, লাইভ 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 লাইভ, সব লাইভ লাইভ। এই যে এখন সেনাবাহিনীর লোকজন, এখন সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করছে, সেনাবাহিনী সহযোগিতা করছে। আপনারা দেখুন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ জেগে উঠেছে। মানুষ, মানুষ দাঁড়ানোর জায়গা নেই, মানুষ দাঁড়ানোর জায়গা নেই। আপনারা এটাকে কি বলবেন? গণ অভ্যুত্থান বলবেন না কি বলবেন আমি জানি না, কিন্তু মানুষ জানি, মানুষ দাঁড়ানোর জায়গা নেই। দেখে দেখুন, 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 এখানে যে ছাত্র জনতা, এই যে সেনাবাহিনী, এই যে সেনাবাহিনী এখন আমাদেরকে নির্দেশ দিবে।
আপনারা কাইন্ডলি আপনাদের আমার ক্যাম্পের সামনে থেকে আপনারা যে কথাগুলো বলছেন, আমরা সবগুলো সমস্যা এবং সবগুলো পয়েন্ট আমরা শুনেছি এবং আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা লিখিত বক্তব্য ওনারা দিয়েছেন, সেটা আমরা শুনেছি এবং আমরা এটা যথাযথভাবে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে আমরা এটা আমরা জানিয়ে দিচ্ছি এবং জানাবো। এখন আপনাদের কাছে আমার করজোরে মিনতি যে কাইন্ডলি আপনারা আমাদের ক্যাম্পের লোকেশন থেকে সরে গিয়ে আপনারা আপনাদের যে ফুট ওভার ব্রিজ বা পাশে গিয়ে এখানে সমাবেশ করেন। আপনাদের কথাগুলো শোনা যাচ্ছে, স্লোগান শোনা যাচ্ছে। আমাদের পেট্রোলগুলোকে বের হওয়ার সুযোগ দেন, আমরা যেন চলাচল করতে পারি।
সরে যান ভাই, সরে যান
কাইন্ডলি আপনারা এখান থেকে সরে যান, আপনি সরে যান, যদি বের হয় আপনাদের হতাহত হবেন, আপনারা আহত হবেন।
ভাই, সরে যান ভাই, সরে যান।
এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, ভাঙচুর, অগ্নিসংযোগ এই ধরনের কার্যক্রমগুলো করবেন না।
সেনাবাহিনী ভাই, সেনাবাহিনীর নির্দেশনা মানেন
জন জনসাধারণের যাতে কোনো ক্ষতি যাতে না হয়, যানবাহনের ক্ষতি যাতে না হয়, এটা আপনারা সচেতন থাকবেন প্লিজ।
ভাই, সরে যান ভাই, সরে যান।
এখানে গার্জিয়ান মহল আছেন, আমার কথাটা শোনেন। কাইন্ডলি আপনারা এখান থেকে সরে যান, একটু সরে গিয়ে ওখানে গিয়ে আপনাদের রাজনৈতিক যে কার্যক্রম রয়েছে আপনারা চলমান রাখেন। আমার কথাটা একটু বুঝেন। এবং আমাদের যে গাড়ি যেটা আছে, গাড়ি থেকে উঠবেন না। সেনাবাহিনী গাড়িতে এখানে ওঠা নিষেধ, একেবারে নিষেধ, কেউ উঠবেন না। আমি তো জোর করে একজন কেউ কেউ যদি উঠে পড়ে তাকে তো আমি ধাক্কা দিয়ে ফেলে যেতে পারছি না। কাইন্ডলি আপনারা উঠবেন না, এটা।